টাকার লোভে মায়ের স্বাভাবিক জন্মের সুযোগকে হরণ করে যাচ্ছে দিনকে দিন। এই সিজারের কারণে প্রাকৃতিক জীবন শক্তি মহিলার নষ্ট হয়ে যায়। আর নর্মাল ডেলিভারি একজন নারীকে স্বাভাবিকভাবে আত্মবিশ্বাসী করে তোলে। WHO একটি স্বাস্থ্য সংস্থা বলেছে যে স্বাভাবিকভাবে 10 থেকে 15% সিজার হলে তেমন কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের দেশে সিজার হচ্ছে 70 থেকে 80%-এরও বেশি। কেন আমাদের দেশে এত পরিমাণ সিজার হচ্ছে? এর কয়েকটি মূল কারণ আছে। তার মধ্যে সবচেয়ে বড় উল্লেখযোগ্য কারণ হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস না করা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা শুআরার 217 নম্বর আয়াতে বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম। এই আয়াতের অর্থ হলো, তুমি পরাক্রমশালী দয়াময় আল্লাহর উপর ভরসা করো। কিন্তু অধিকাংশ মায়েরা আল্লাহর উপর ভরসা করা একেবারেই ছেড়ে দিয়েছে। আরো কয়েকটি মূল কারণ আছে। এর মূল কারণ হচ্ছে খাদ্য অভ্যাসের সমস্যা। এই সিজারের মূল কারণ হচ্ছে ভেজাল দ্রব্য। অতিরিক্ত মাত্রায় সিজার হওয়ার মূল কারণ হচ্ছে পশ্চিমাদের সভ্যতা, সংস্কৃতি এবং তাদের তথ্য আমাদেরকে গিলানো। এর মূল কারণ হচ্ছে পশ্চিমারা আমাদেরকে জুলুম নির্যাতন করে একেবারে শেষ করে দিতে চায়। এই ব্যাপারটার মূল রহস্য আমি আপনাদের সামনে খুব সহজেই ফাঁস করে দিচ্ছি। বাণিজ্যিক স্বার্থের কথা বলছি প্রথমত। কেন? বেসরকারি হাসপাতাল, ক্লিনিক এবং ডাক্তারগণ এই সিজারের মাধ্যমে মোটা অঙ্কের টাকা আয় করে থাকেন। সিজার বর্তমানে বেবি ব্যবসা হিসাবে রূপ নিয়েছে, কারণ উন্নত স্বাস্থ্যসেবা না থাকা এবং টাকার লোভে মায়ের স্বাভাবিক জন্মের সুযোগকে হরণ করে যাচ্ছে দিনকে দিন। এরপরে আসি পরিবার ও মায়ের ভুল বোঝাবুঝি। পরিবারের মধ্যে কেউ তাকে এই কথা বলে না যে আল্লাহর উপর ভরসা করো, আল্লাহই সবকিছুর জন্য যথেষ্ট। পরিবারের মধ্যে কেউ মাকে এ কথা বলে না, হাসবুনাল্লাহু মাওলা ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম পরিকল্পনাকারী, এ কথা কেউ বলে না। ডাক্তারদের বিভিন্ন প্রোপাগান্ডা এবং পরিবারের বিভিন্ন মানুষের বিভিন্ন কথাবার্তা একজন মায়ের কাছে স্বাভাবিক প্রসব খুব ভয়ঙ্কর মনে হয়, কারণ সেভাবেই কিন্তু আমাদেরকে ওদের থিওরি গিলানো হয়েছে। অথচ এই কষ্টই যদি সেই মা না পায়, এই কষ্টই যদি ছেলের জন্য সেই মা ভোগ করতে না পারে, সহ্য করতে না পারে, এই কষ্টই যদি সেই মা ছেলের জন্য ত্যাগ করতে না পারে, তাহলে সে কি মায়ের অধিকার রাখে?
তাহলে কি তিনি প্রকৃত মা হতে পারবে? সে কি প্রকৃতপক্ষে মা হওয়ার অধিকার রাখে? সেজন্য আমাদেরকে ওদের পরিকল্পনা ও ষড়যন্ত্র বুঝতে হবে, জানতে হবে এবং এর থেকে কিভাবে বেঁচে থাকা যায় সেই পথ ও পদ্ধতি আমাদেরকেই বের করতে হবে। ডাক্তাররা নিজেদের শিডিউল ঠিক রাখতে চায়, নিজেদের শিডিউল ঠিক রাখতে চায় বলেই তো তাদের ইচ্ছে মতোই সিজার করে ফেলে সময় বের করে। এই যে ব্যাপারগুলো, এই যে এজেন্ডাগুলো, এগুলো যদি আমরা না বুঝি, এগুলো যদি আমরা না বুঝে নিজের স্ত্রীকে, নিজের বৌমাকে, নিজের মেয়েকে, নিজের নাতনিকে ব্যথার সঙ্গে সঙ্গে হসপিটাল ক্লিনিকে নিয়ে পেট ফেরে পঙ্গু করে, প্রতিবন্ধী করে বাচ্চাটাকে বের করে আনি, তাহলে সেই বাচ্চাটা কতটুকু শক্তিশালী হবে? আপনি কি কখনো কল্পনা করেছেন? কখনো কি ভেবে দেখেছেন পেট ফেরে বের করা বাচ্চাটা এ কতটুকু শক্তিশালী হবে? সে হবে দুর্বল, রোগা এবং কাজকর্মে কর্মঠ এবং উদ্দীপনা পাবে না। আপনি কি ভেবে দেখেছেন? আর সেই মা আর কখনো নর্মাল কনসেপ্ট করতে পারবে না। সেই মাকে সব সময় একের পর এক পেট ফেরে পঙ্গু বানিয়ে বাচ্চা বের করতে হবে। তবে দু একজন মানুষ নর্মাল কনসেপ্ট করতে পারে। এই সিজারের কারণে বাচ্চা কিন্তু বেশি নেওয়া সম্ভব হবে না, আর আপনি রাসূলের সেই হাদিস থেকে বঞ্চিত হবেন, আর আপনি আমাদের নবীজিকেও খুশি করতে পারবেন না। কিয়ামতের দিন আমাদের নবীজি উম্মতের সংখ্যা নিয়ে গর্ব করবে। আপনাকে আর অল্প কিছু কথা বলছি। সিজার কিন্তু এক ধরনের অস্ত্রোপচার। একজন নারী বারবার সিজার করতে পারে না, যার কারণে সন্তান সংখ্যা নিয়ন্ত্রণের মধ্যেও প্রভাব পড়বে। এই সিজারের কারণে প্রাকৃতিক জীবন শক্তি মহিলার নষ্ট হয়ে যায়। আর নর্মাল ডেলিভারি একজন নারীকে স্বাভাবিকভাবে আত্মবিশ্বাসী করে তোলে। শারীরিক এবং মানসিকভাবে সে প্রস্তুত থাকে এবং তার হৃদয়ের মধ্যে এক ধরনের আলাদা শক্তি অনুভূতি হয়। সে কখনো হীনমন্যতায় ভোগে না। কিন্তু সিজার নারীর সেই সক্ষমতা দূর করে ফেলে, তাকে শারীরিক এবং মানসিকভাবে দুর্বল করে ফেলে। সেই নারী সবসময় হীনমন্যতায় ভুগতে থাকে, শারীরিকভাবে তাকে দুর্বল এবং পুরোপুরি পঙ্গু করে ফেলে। স্বাস্থ্য খাতকে পুরোপুরিভাবে বাণিজ্যিক খাতে পরিণত করার কারণেই কিন্তু এই সিজারটা দক্ষিণ এশিয়া অর্থাৎ ভারত উপমহাদেশে ব্যাপক আকারে ছড়িয়ে গিয়েছে।
আপনি একটু লক্ষ্য করে দেখবেন, Europe, America, Asia, Arab, Syria, Qatar, Iran, Iraq, ফিলিস্তিন, তুর্কিস্তান ও আফগানিস্তানের মতো উন্নত রাষ্ট্রগুলোতে নর্মাল ডেলিভারি কিন্তু হচ্ছে দিনকে দিন। তারা সিজার করছে মাত্র 10 থেকে 15% লোক, যদি কোনো ভয়াবহ দুর্ঘটনা বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে। তাছাড়া তারা সিজারের কল্পনাও করে না, সিজারের ধারে কাছেও যায় না। আর আমাদের দেশে 80 থেকে 90% মানুষ কিন্তু সিজার করাচ্ছে, আর মাত্র 10% মানুষ যাদের কাছে টাকা পয়সা নেই, যারা গ্রাম অঞ্চলে থাকে, তারা নর্মাল ডেলিভারি করছে। এগুলো নিয়ে কি আপনি কখনো কল্পনা করেছেন? কখনো চিন্তা করেছেন? কখনো ভেবেছেন এই এজেন্ডাগুলো নিয়ে?